আরামবাগে কাশী বিশ্বনাথ ধাম জগদ্ধাত্রী পুজোর থিম। আরামবাগের স্পোর্টিং অ্যাসোসিয়েশন ক্লাব প্রতি বছরই দর্শনার্থীদের জন্য নতুন নতুন চমক নিয়ে আসে, আর এবছর তাদের আকর্ষণ কাশী বিশ্বনাথ ধাম। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, মূলত বয়স্ক মানুষদের কথা মাথায় রেখেই এই বিশেষ থিমটি নির্বাচন করা হয়েছে। বহু মানুষ বার্ধক্য বা শারীরিক অসুস্থতার কারণে বেনারসের পবিত্র কাশী বিশ্বনাথ ধামে যেতে পারেন না। তাদের জন্যই পূজা মণ্ডপে সেই পূর্ণ লাভের সুযোগ করে দিয়েছে ক্লাব। কাশী বিশ্বনাথ ধামের আদলে তৈরি হয়েছে বিশাল মন্দির এবং এর সঙ্গে যোগ হয়েছে প্রতিদিন সন্ধ্যা আরতির সুব্যবস্থা। এরপরে দর্শনার্থীরা মণ্ডপে বেনারসের বিশ্বনাথ মন্দিরের এক ঝলক অনুভূতি লাভ করতে পারবেন। এটি কেবল একটি থিম নয়, এটি বয়স্কদের প্রতি ক্লাব কর্তৃপক্ষের শ্রদ্ধা ও ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। আজ সন্ধ্যায় এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে পূজার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগ S D P O, Arambagh I C chairman, vice chairman এবং আরামবাগ বয়েজ স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য বিশিষ্ট গুণীজনেরা। তাদের উপস্থিতি মহতি উদ্যোগকে আরো মহিমান্বিত করেছে। এই পূজা উপলক্ষে তিন থেকে চার দিন ব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে দর্শনার্থীদের জন্য। এর মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় আলোচনা এবং আরো অনেক কিছু। তবে এই পূজার বিশেষ আকর্ষণ হলো আতশবাজি প্রদর্শনী, যা সন্ধ্যার আকাশকে আলোকিত করে তুলবে এবং উৎসবের আনন্দকে আরো বাড়িয়ে দেবে। আরামবাগের স্পোর্টিং অ্যাসোসিয়েশন ক্লাব প্রমাণ করেছে যে পূজা কেবল উৎসব নয়, এটি সামাজিক দায়বদ্ধতা এবং মানবিকতারও এক অসাধারণ উদাহরণ। এই কাশী বিশ্বনাথ ধাম থিমটি শুধু চোখ জুড়াবে না, বরং হৃদয়ে এক আধ্যাত্মিক শান্তিও বয়ে আনবে। আরামবাগ থেকে পবিত্র ঘোষের রিপোর্ট, News Amar Bangla.
অ্যাসোসিয়েশন এর তরফ থেকে যে আয়োজন করা হয়েছে শক্তির পুজোতে, এই শক্তির আরাধনা করা চারটিখানি কথা নয়, এটা বিশেষভাবে আশীর্বাদ ধন্য হতে হয়। এবং ওনাদের যে আয়োজন সেটা দেখে সত্যিই মনে হয় যে মা জগদ্ধাত্রী এখানে সত্যি অধিষ্ঠাত্রী। এবং আশেপাশে যে জাঁকজমক সেটা বৃষ্টির কারণে একটু হয়তো স্থূল হয়ে গেছে, সেটা আস্তে আস্তে ইনাদের যা কর্মোদ্যোগী সব ব্যক্তিরা আছে, এটা কিছুদিনের মধ্যেই আবার সমগ্র আরামবাগ মহকুমাবাসীকে এখানে আকর্ষিত করবে। এই আমার শুভেচ্ছা থাকলো। এবং আরও এখানে ফায়ার ওয়ার্কস থেকে শুরু করে ড্রয়িং কম্পিটিশন অনেক কিছু শুনেছি, এসে এসে মাঝে মাঝে দেখে যাব। ধন্যবাদ।
আনুষ্ঠানিক সূচনা হচ্ছে আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের। এরপর মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হবে জগদ্ধাত্রী উৎসবের ছাপ্পান্নতম মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা হবে। আরামবাগ।
এই মুহূর্তে আমরা বরণ করে নেব আরামবাগ ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি মহাশয়া। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ছাপ্পান্নতম বর্ষের জগদ্ধাত্রী উৎসব আরামবাগ স্পোর্টিং অ্যাসোসিয়েশনের শুভ।
এখন প্রকৃতির ব্যাপারে একটু চাপ হলো, তবে আমরা মানে এই আভাসটা পেয়েছিলাম, সেই কারণে আমরা আগে থেকেই প্রস্তুতি নিয়ে আমরা মণ্ডপ রেডি করতে পেরেছি।
কতদিন লাগলো এই মণ্ডপ তৈরি করতে?
মণ্ডপ তৈরি করতে মোটামুটি প্রায় পঁচিশ দিন।
আচ্ছা, এবছর থিমটা কি আছে?
এবছর থিম আছে কাশী, বেনারসের কাশী বিশ্বনাথ মন্দির।
আচ্ছা, এখানে আরতি, সন্ধ্যা আরতি হবে বলে জানা যাচ্ছে।
হ্যাঁ, আমরা এখানে একটা সন্ধ্যা আরতি, যেরকম বিশ্বনাথ মন্দিরে সন্ধ্যায় আরতি হয়, আমরা সেরকম একটা সন্ধ্যা আরতির ব্যবস্থা করেছি। এক ঘন্টা সন্ধ্যা আরতি হবে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত, প্রতিদিনই হবে।
প্রতিদিনই?
এবং আমরা মানে ব্রাহ্মণ যারা আরতি করে, আমরা সেরকম ব্রাহ্মণদিকে নিয়ে এসেই আরতি করাচ্ছি।
আচ্ছা, তো প- প্রতিমা দেখার জন্য বা আপনাদের মণ্ডপ পরিদর্শনের জন্য কদিন পর্যন্ত দর্শনার্থীরা আসতে পারবে?
আপনার আসতে পারবেন দু তারিখ, মানে আজকে বৃহস্পতি, শুক্র, শনি, রবিবার।
দু তারিখ পর্যন্ত, রবিবার পর্যন্ত। আর আপনাদের কি অনুষ্ঠান সূচি আছে যদি সেই বিষয়ে একটু বলেন।
আমাদের অনুষ্ঠান সূচি যেটা আছে, আমাদের কালকে তো আছে, আপনারা জানেন আসো এসো আঁকি প্রতিযোগিতা আছে যেটা হয়। তারপরে আপনি তো বললাম যেটা হচ্ছে, এরপর এক যে রেহান ও কলতান ব্যান্ড আছে, তারপর আছে অদিতি চক্রবর্তী জি বাংলা, আর একটা আছে, হ্যাঁ তারিখটা হচ্ছে আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখে আছে আপনার কালকে এসো আঁকি সন্ধ্যা আরতির পরে রেহানান কলতান ব্যান্ড আছে।
একটু তারিখগুলো যদি একটু মেনশন করে দেন, এই তারিখগুলো যদি। হ্যাঁ, আচ্ছা,
তারপরের দিন আছে সাংস্কৃতিক সন্ধ্যা এক তারিখ, এই তিরিশ একত্রিশ তারিখ, এক তারিখে আছে বাজি প্রদর্শনী, ওটা অবশ্যই মানে সন্ধ্যে সাতটা থেকে হবে বাজি প্রদর্শনী যেটা আছে। বাজি প্রদর্শনীর পরে আছে আপনার সাংস্কৃতিক একটা অনুষ্ঠান আছে মিউজিক্যাল ট্রুপ। এবং আরেকটা যেটা আমরা এবছর নতুন পালক যোগ করেছি, যে সংস্কৃতি আজকে আমাদের বেঙ্গলের বুকে হারিয়ে যেতে বসেছিল, সেটা হচ্ছে যাত্রা। সেই যাত্রাটা আবার আস্তে আস্তে কিন্তু সংস্কৃতিটা ফিরে আসছে। আমরাও চেষ্টা করছি সেই সংস্কৃতিতে যোগ দিয়ে আমরা এবছর নতুন একটা যাত্রাপালা দু তারিখে করছি।
কি নাম আছে যাত্রা?
নাম আছে ঘুম কেড়েছে ফুলকুমারী, চৈতন্য অপেরা, কলকাতা।
কলকাতা। আচ্ছা, আর আপনাদের এই এই যে মণ্ডপটা কাশী বিশ্বনাথ ধাম, এরকম একটা চিন্তা ভাবনা কি জন্য এলো যদি একটু বলতেন?
এটা চিন্তাভাবনা এলো, দেখুন আমরা প্রতি বছরই কোনো না কোনো দেখেছেন পূর্বে যে আমরা একটা মন্দির এক বছর একটা লাইট শো এভাবে করে থাকি। তা এবারে আমরা কাশী বিশ্বনাথ ধাম, আমরা এর আগে করেছিলাম প্রেম মন্দির, তার আগে করেছিলাম অনেক কিছুই করেছি আমরা বুর্জ খালিফা। আমরা এবছর কাশী বিশ্বনাথ ধাম, আমাদের মানে যে কোনোভাবে আমাদের একটা আলোচনা হয় যে কাশী বিশ্বনাথ ধাম করা হোক, মানে এটা কিভাবে করা যায় সেই চিন্তাভাবনা করে আমরা কাশী বিশ্বনাথ ধাম মন্দিরটা করি।
মানে ধার্মিক দিকটাকে প্রচার করার দিক থেকে প্লাস বয়স্ক যে সমস্ত।
ধার্মিক দিকটাকে প্রচার করার জন্য আমরা করি। বয়স্কদের সঙ্গে যেমন প্রেম মন্দির করেছিলাম, আমরা চাই প্রতি বছর এক বছর অন্তর অন্তর যাতে ধার্মিক দিকটা আমরা মানুষের কাছে উপস্থাপনা করতে পারি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।